হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। এখন তো টমেটোর দাম বেশ কম, আর সেই সাথে সারা বছর তো tomato তার বাসায় থাকতেই হয়। tomato চাটনি থেকে আরম্ভ করে তরকারিতে tomato ব্যবহার করা, এটা আসলে খুবই বেশি প্রয়োজন। যেহেতু এখন দামটা কম, তাই আমি মোটামুটি যতটুকু পেরেছি সব রকম ভাবেই সংরক্ষণ করে রাখার চেষ্টা করছি, আর আপনারাও করতে পারেন। আমি এর আগে tomato খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চার ফালা করে আমি একদম ডিপে রেখে দিয়েছি সেগুলো তরকারিতে ব্যবহার করার জন্য। আজকে কিছু সস তৈরি করব। এমনিতেও সস খাওয়া হয়, এছাড়াও আমরা তো অনেক সময় মাংসতে বিরিয়ানিতে সস ব্যবহার করি, তাও সেটাও ব্যবহার করতে পারবো। তো আমি প্রেশার কুকারে tomato সাথে রসুন আর এদিকে শুকনা মরিচ আমি দিয়ে নিয়েছি। এর পরিমাণটা হচ্ছে আমি আর সাথে হচ্ছে গোটা মশলাও তো দিলাম। গোটা মশলার মধ্যে দিয়েছি দারচিনি, লবঙ্গ আর হচ্ছে গোলমরিচ, সাথে আমি আদা পেস্টও দিলাম। আপনারা চাইলে আস্ত আদাও দিতে পারেন। এরপর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দেইনি, tomato থেকে যথেষ্ট পানি বের হয়। এটা মোটামুটি একটু মেরে নিলাম, পানিটা কমিয়ে নিয়েছি। এরপরে যেটা করবো, এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করবো। আর আমি মোটামুটি আজকে 2 কেজির মতো tomato নিয়েছিলাম, আর সেই সাথে আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী শুকনা মরিচ এবং সাথে আমি 2টা রসুনের কোয়া দিয়েছিলাম। এরপরে আমি সামান্য একটু ঠান্ডা হওয়ার জন্য দিচ্ছি, খুব বেশি ঠান্ডা হওয়ার প্রয়োজন নেই, মোটামুটি একটু ঠান্ডা করবো এইরকম ভাবে এটাকে রেখে দিয়েছিলাম। এরপরে এটাকে হচ্ছে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আপনাদের হাতে যাদের হচ্ছে ব্লেন্ডার নেই বা ব্লেন্ড করতে পারছেন না, তারা যেটা করতে পারেন যে ডাল ঘুটনিটা দিয়ে খুব ভালোভাবে ঘুটে নিতে পারেন, তারপর ছেঁকে নিতে পারেন, অথবা যদি তরকারিতে ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু এভাবেও রাখা যায়। তো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম যাতে করে আমি একদম সসের মতো করতে পারি, নিজেরাও খেতে পারি। এরপর আমি ছাঁকনিতে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে যেটা হবে, এক্সট্রা দেখা যায় যে tomato যে খোসাটা ছিল, বিচিগুলো থাকে, তারপরে বাড়তি যে জিনিসগুলো থাকে সেগুলো একদম খুব ভালোভাবে আলাদা হয়ে যাবে এবং খুব স্মুথ একটা যেটা পাবো সেটা হচ্ছে সস। তো এটাকে আমি এখন একটা ডাবু বা হচ্ছে গোল চামচ যেটাকে বলি সেটাকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি একদম খুব ভালো করে এটাকে সসটাকে নিয়ে নিলাম। তো এই কাজটা আমি রাত্রে শুরু করেছিলাম। আমার হাজব্যান্ড যদি আমাকে সহযোগিতা না করতো, এটা করতে করতে আমার অবস্থা আরো বেশি খারাপ হয়ে যেত। আর এইদিকে হচ্ছে আমি একটা কড়াইতে তেল দিয়েছিলাম, সয়াবিন তেল, তারপরে সেই সসটাকে দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে এটাকে আমি জাল করে নিচ্ছি, সাথে আমি লবণ দিয়ে দিলাম, এটা হচ্ছে স্বাদ মতো। স্বাদ মতো লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এরপর যেটা করব, এখানে আমি চিনিটা অ্যাড করছি। এটা আপনাদের স্বাদ মতো আপনারা দিবেন, কতটুকু টক ঝাল মিষ্টি খেতে পছন্দ করেন সেই রকম ব্যালেন্স করে দিবেন। আমার বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, ও খাবে, তাই খুব বেশি ঝালটা যেন না থাকে সেটাও যেমন খেয়াল করেছি, আবার খুব বেশি মিষ্টিও যেন না হয়। এরপরে আমি এখানে ভিনেগার নিয়ে নিয়েছিলাম, এরপরে কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালোভাবে গুলে নিয়েছি। আর এটা হচ্ছে আমি সসের মধ্যে দিলে যেটা হবে, সসটা অনেক বেশি দ্রুত একটা জমাট বাঁধতে শুরু করবে, মানে একটা গাঢ় হয়ে আসবে। তো এটাকে দিয়ে এখন খুব ভালোভাবে আমি আরো কিছুক্ষণ নাড়াচাড়া করব।
আর এর মধ্যে যথেষ্ট সসটা কমে এসেছে, দেখতেই পাচ্ছেন। মোটামুটি আমার সসটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পরে আমি সকালবেলা, যেহেতু রাতে করেছিলাম সারা রাতে ঠান্ডা হয়ে গেছে, এখন আমি কাচের বোতলে চেষ্টা করবেন এটাকে ফ্রিজ আপ করে রাখার জন্য। নর্মালি 2-3 মাস থাকবে। আমি এটা ডিপেও কিছু রাখবো।